রাত পোহালে ঈদ, আর তার আগেই বিধ্বংসী আগুনে সর্বস্ব পুড়ে ছাই, ভস্মীভূত হয়েছে ডোমকলের ঘোড়ামারা অঞ্চলে। ঘোড়ামারা অঞ্চলে যে নিশ্চিন্তপুর, সেখানে আমরা এসেছি। দেখাবো একটি পরিবারের পাশাপাশি বেশ কয়েকটি বাড়িতে আগুন লেগে গেছে, ভস্মীভূত হয়েছে সর্বস্ব। প্রথমেই লোহার সেই বক্স থেকে শুরু করে যে টিন এবং এখানে খাদ্য সামগ্রী তৈরি করা এবং বাটোয়ারা করা সমস্ত জিনিসপত্র রয়েছে। আমার ক্যামেরা পার্সনকে বলবো যে আয়ুব খান, তুমি দেখাও প্রত্যেকটি জিনিস যে কিভাবে সমস্ত কিছু ভস্মীভূত হয়েছে, ধ্বংস হয়েছে। লোহার যে সমস্ত মেটাল জিনিসপত্র ছিল সেগুলোর চিত্র আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি এবং পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে স্কুল যাওয়ার জন্য সরকারি প্রকল্পে থেকে পাওয়া যে সবুজ সাথী প্রকল্পের সাইকেল, স্কুল যাওয়ার সাইকেল একমাত্র ভরসা ছিল বাড়ির পড়ুয়ার স্কুলে যাওয়ার, সেই সাইকেলের অবস্থা এমন হয়েছে। এবং বাড়ির শোপিস থেকে শুরু করে বাড়ির যে ছাউনির টিন, সেই টিনের চিত্র আমরা দেখাবার চেষ্টা করছি।
সব কিছুই পড়েছে, অ্যাকাউন্ট টাকাউন্ট সব কিছু পড়েছে। ওই চাষের কাজ করি, গরু ছাগল চাষবাসের কাজ।
এবং যে ভ্যান রুটি রোজগারের যে একমাত্র যে সাহারা, সেই ভ্যানেরও এখন দশা, আগুনে ভস্মীভূত হয়েছে সর্বস্ব। মুর্শিদাবাদ জেলার ডোমকলেই প্রথম চলতি মাসে আগুনে ভস্মীভূত হয় বিঘার পর বিঘা জমি। তারপরে জলঙ্গি, সাগরপাড়া, রানীনগর, ইসলামপুর থেকে শুরু করে ফের ডোমকল, ডোমকলের ঘোড়ামারা অঞ্চল। আর ডোমকলের ঘোড়ামারা অঞ্চলের যে পরিবারের কাছে আমরা আজকে এসেছি তাদের বাড়ি সহ আরো দুটি বাড়ি, মোট তিনটি বাড়ি ভস্মীভূত হয়েছে, সর্বস্ব ধ্বংস হয়েছে। নগদ অর্থ থেকে শুরু করে পোশাক আশাক পরিধান করা সমস্ত কিছু, খাবার যোগান দেওয়া সরঞ্জাম, গ্যাস সিলিন্ডার, ওভেন সমস্ত কিছু, এবং ছাউনির যে টিন, যে চালা দিয়ে ছাউনি ছিল ঢাকা, সেই ছাউনির চালা টিনের এখন অবস্থা। অর্থাৎ কতটা ভয়াবহ আকার নিয়েছিল, রূপ ধারণ করেছিল সেই আগুন, যার জেরে সর্বস্ব হারাতে হয়েছে তিন পরিবারকে। 12 ঘন্টার মধ্যেই দুর্ঘটনাগ্রস্তদের পরিবারগুলোর পাশে তৃণমূল নেতা সৌরভ হোসেন। আগুনে ভস্মীভূত হয়েছে তিন পরিবারের সর্বস্ব। তাদের দুঃখ দুর্দশার কথা জানতে পেরে ঘটনাস্থলে পৌঁছান ঘোড়ামারা অঞ্চল প্রধানের প্রতিনিধি দল। সর্বস্ব হারানো পরিবারের হাহাকার দেখে মাত্র 12 ঘন্টার মধ্যেই নতুন করে ঘর তৈরি করে দিলেন তৃণমূল নেতা সৌরভ হোসেন। রবিবার বিকেলে ঘোড়ামারা এলাকার নিশ্চিন্তপুর দাঁড়পাড়া অঞ্চলে উপস্থিত হন তিনি।
যাদের ঘর আগুনে পুড়ে ছাই হয়ে গেছে সেই আশরা বিবি, খোদেজান বেওয়া ও মাফিকুল মোল্লাদের নতুন ঘর তৈরি করে দেন তিনি। শুধু ঘরেই নয়, সাংসারিক সমস্ত প্রয়োজনীয় সামগ্রীও তুলে দেন ক্ষতিগ্রস্তদের পরিবারগুলোর হাতে। আসন্ন ঈদ উৎসবের কথা মাথায় রেখে সৌরভ হোসেন প্রতিটি পরিবারের সদস্যকে নতুন পোশাক উপহার দেন। তার এমন মানবিক উদ্যোগে মুগ্ধ এলাকাবাসী। প্রসঙ্গ, মাত্র 2 দিন আগেই তৃণমূল নেতা সৌরভ হোসেন পুরো অঞ্চল জুড়ে ৩,০০০ মানুষকে ঈদের উপহার দিয়েছিলেন। এবার ফের তার মানবিক রূপের সাক্ষী থাকল ডোমকল মহকুমার বাসিন্দারা। এই প্রথমবার এত দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্তদের পাশে এসে দাঁড়ালেন কোনো জনপ্রতিনিধি। মাত্র ১২ ঘন্টার মধ্যেই তিনটি পরিবারের মাথার উপর নতুন ছাদ তুলে দিয়ে নজির গড়লেন সৌরভ। ঘটনা মুর্শিদাবাদ জেলার ডোমকলের ঘোড়ামারা অঞ্চলের তিন পরিবারের সর্বস্ব আগুনে ভস্মীভূত হয়ে গেছে, সর্বহারা হয়েছে তিন পরিবার। ঘটনার খবর জানতে পারেন, ঘটনাস্থলে আসেন উক্ত এলাকার প্রধান ও তার প্রতিনিধি দল। আসার পরেই তিন পরিবারের পাশে দাঁড়াবার আশ্বাস দেন। শুধু কি আশ্বাস, আশ্বাস দেওয়ার পাশাপাশি রাত পোহালেই কাজ শুরু করে দেন। অর্থাৎ গতকাল সন্ধে নাগাদ আগুন লাগে এলাকায় এবং তারপরে রাত পোহালে আর সকাল থেকে কাজ শুরু হয়। একটা পরিবার চালাতে যা যা প্রয়োজন, অর্থাৎ তিন পরিবারের জন্য সামগ্রী সমস্ত কিছুই ব্যবস্থা করেছেন তেনারা। পাশাপাশি ঈদের উপহার স্বরূপ নতুন পোশাকও নিয়ে এসে দেওয়া হয়েছে। আর এই তিন পরিবারের এমন করে পাশে দাঁড়ানোতে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী। হয়তো আজ থেকে ১০০ বছর পর ২১২৫ সালে আমি থাকবো না, আপনি থাকবেন না, থাকবে না এই সৌরভ। তবে ডোমকলবাসীর কাছে সৌরভের এই কার্যকলাপ থাকবে জীবিত ইতিহাস রূপে। আর সৌরভের এমন কার্যকলাপকে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী। মুর্শিদাবাদ জেলার খুব চর্চিত নাম সৌরভ হোসেন। বিগত দিনে সৌরভ হোসেন মাহে রমজান উপলক্ষে বাড়ি বাড়ি পৌঁছে গেছিলেন খাদ্য সামগ্রী নিয়ে। তারপরেই সৌরভ হোসেনকে দেখা গিয়েছে প্রায় ৩,০০০ পরিবারকে ঈদের উপহার তুলে ঈদের শুভেচ্ছা জানাতে। গতকালকেরই চিত্র ছিল সেটা। এবং আজকে যেখানে দেখা যাচ্ছে অসহায় তিন পরিবারের পাশে সৌরভ ছাউনি স্বরূপ দাঁড়িয়েছেন। সৌরভের ছাউনি হয়ে এমন করে দাঁড়িয়ে থাকা মানুষকে অক্সিজেন যোগাচ্ছে। বৃষ্টি হলে, বর্ষা হলে ছাউনির প্রয়োজন, আর সেই ছাউনি ঘোড়া মারার জন্য সৌরভ হোসেন। মন্তব্য এলাকাবাসীর।
আমার কাছে ফোন আসে যে আমার এলাকায় এমার্জেন্সি তিনটি বাড়ি পুড়ে একদম ভস্মীভূত হয়ে গেছে। তারপরে আমি আমাদের এমএলএ সাহেবকে জানাই যে এরকম আমাদের দুর্ঘটনা হয়েছে। তারপরে উনি বলে যে তোর সাধ্য অনুযায়ী তুই যতটুকু পারবি হেল্প কর বা তাদের পাশে থাক। লাস্ট দিন আজকে মাহে রমজান, পবিত্র রমজানের লাস্ট দিন, কালকে ঈদ উল ফিতর।
তো সবাই হাসি খুশি থাকার বা রাখার প্রয়োজন আছে। তার কারণ হচ্ছে সবাই আমাকে আনন্দ করে গর্বিত করে এই এলাকার মানুষ প্রদান করেছে, তাই দায়িত্বর মধ্যে পড়ে। তাই আজকে 12 ঘন্টার মধ্যে আমি ওর বাড়ি সহ আসবাবপত্র যা লাগে আমি ব্যবস্থা আমার তরফ থেকে করে দিলাম।
মুর্শিদাবাদ জেলার ডোমকল থেকে ক্যামেরা আয়ুব খানের সঙ্গে রফিকুল ইসলাম, TBN।